নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ পবিত্র ঈদ, আমার সকল দর্শক বন্ধুদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। EID MUBARAK. জয়াশিস ঘোষের একটি সুন্দর মর্মস্পর্শী হৃদয়স্পর্শী লেখা নিয়ে এসেছি আজকে আমার দর্শক বন্ধুদের জন্য। ঈদের দিনে সকলেই উৎসবে মেতে থাকেন, আনন্দ খুশিতে মেতে থাকেন। আরেকটা দিকও রয়েছে আমাদের সমাজে, যেখানে আনন্দ স্পর্শটুকু পায় না, সেই সমাজের চিত্র তুলে ধরেছেন জয়াশিস ঘোষ। তিনি দোয়া করেছেন সেই সায়রা বানুদের জন্য যারা এই খুশির দিনে এই খুশি থেকে বঞ্চিত থাকেন। সায়রা বানু আজকে চিন্তায় আছে, কাজটুকু থাকবে কিনা। বিরিয়ানি তো দূরের কথা, কাল ভাত জুটবে তো? আজ ঈদের দিনে এটুকুই চাই, আলো আসুক, ভাত আসুক, কোটি কোটি সায়রা বানুর ঘরে। কবির দোয়ার সাথে সাথে আমরাও দোয়া করব, আলো আসুক, ভাত আসুক, কোটি কোটি সায়রা বানুর ঘরে। এবারে জয়াশিস ঘোষের একটি অনন্য সুন্দর কবিতা সায়রা বানু, এই কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। সাতটা কুড়ির বনগালো কাল বাদুর ছোলা, লোকের ভিড়ে হজমিগুলি সেদ্ধ ছোলা, ঘেমো চুলে উকুনগুলো হিসেব কষে, সায়রা বানু ঢুলতে থাকে মেঝে বসে। শহর জুড়ে ভাঙতে থাকে বস্তিগুলো, ওজন দরে মাথার ছাদ আর পথের ধুলো, ঠিকাদারের লোভী কুনুই বুক ছুঁয়ে যায়, সায়রা বানু মাথায় করে ইট নিয়ে যায়। সায়রা বানুর চটের দেওয়াল ঝুপড়ি বাড়ি, জলের কলে অষ্টপ্রহর মারামারি, বর গিয়েছে বছর দুয়েক একলা ফেলে, সায়রা বানুর ডাগর চোখে বৃষ্টি জলে। যত্নে রাখা দু এক গোছা কাঁচের চুড়ি, ভাঙা স্টোভ আর অ্যালুমিনের হাঁড়ি কুড়ি, শিউরে ওঠে রাত্রে যখন ভীষণ বাজে বৃষ্টি পড়ে, সায়রা বানু বাসন মাজে, টুকরো স্মৃতি বরের সাথে ফিল্ম দেখা, নোনতা জলে সাঁতার কেটে বাঁচতে শেখা, ঈদের দিনে খালের পাড়ে বাজার বসে, সায়রা বানু গরম ভাতে পেঁয়াজ ঘষে, পাশের ঘরে হিসহিসানি শব্দ ভাসে, গভীর রাতে শরীর জুড়ে হিংসে আসে, ভীষণ শীতে কাঁপতে থাকে একলা মেঝে, চাঁদের আলোয় সায়রা বানুর শরীর ভেজে। শ্রোতা বন্ধুরা, আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লাগে please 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 like comment share করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আবারও একবার EID MUBARAK. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামী দিনে আরেকটি কোনো কবিতা নিয়ে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।